আমি একটা ইন্ডাস্ট্রির ফেস, it's not that K ওয়ার টু ধূমকেতু, বাংলায় বাংলা ছবি ফেস হয়ে আমি লড়তে চাইছি। এটা শুধু একটা ছবির জন্য লড়াই নয়, এটা পুরো বাংলা ভাষার ছবির জন্য লড়াই। এবং আমাকে বাংলা ছবি চালাতে দেবে না, বাংলায় বাংলায় বাংলা ছবি চলবে না, সেটা তো সত্যি মানে দুঃখজনক একটা ব্যাপার। একটা জানি কি আমার ওই দিনে বাংলা একটা ছবি রিলিজ হচ্ছে, তার নাম হচ্ছে ধূমকেতু। বাকি কে আসছে কে আসবে না, পরবর্তী কালে কি হবে, I am not bother. আমাদের নিজেদের মধ্যে এত ইয়ে আছে কি, তো আমার মনে হয় এইবারে আমরা সবাইকে একসাথে করতে পেরেছি, সমস্ত প্রডিউসার, সমস্ত যারা বড় বড় প্রোডাকশন হাউস। এই লড়াইটা শুধু ধূমকেতুর জন্য নয়, এই লড়াইটা হচ্ছে প্রত্যেক কটা বাংলা ছবি, যেটা আমি একটু আগেই বলছিলাম।
শেষ অবধি কি আলোচনা হলো? মানে বাংলাও থাকবে, হিন্দিও থাকবে।
বললাম তো, হ্যাঁ, আমাদের হিন্দিকে নিয়ে সমস্যা নেই, আমরা কোনোদিনও বলছি না কি হিন্দি ছবি চালানো যাবে না। আমাদের সমস্যা যেটা ছিল ওরা বলছিল কি বাংলা ছবি চালাতে দেবে না, বাংলায় বাংলায় বাংলা ছবি চলবে না, সেটা তো সত্যি মানে দুঃখজনক একটা ব্যাপার। এটা বারে বারে মাঝে মাঝে এরকম একটা নিয়ম আসতেই থাকে কোনো একটা but again I think let's not go there. আজকে খুব ফ্রুটফুল একটা মিটিং হয়েছে, সবাই সহমতকে বাংলা ছবিকে প্রাইম টাইম দিতে হবে এবং সবকটা হলকে বাংলা ছবি চালাতে হবে।
সিঙ্গেল স্ক্রিনে যে সমস্যাটা হচ্ছিল যে চারটে হলই, এই চারটে শোই তোমার
ডিস্ট্রিবিউটররা কি তাহলে রাজি হয়েছে? চারটে শো টাইম দিতে হবে।
সেটা মানছি না, আমরা 50% শো নিয়ে আমরা এগোচ্ছি এবং ধূমকেতু প্রত্যেকটা সিঙ্গেল স্ক্রিনে সিঙ্গেল থিয়েটারে 50% শো পাবে, that to prime time.
হিন্দি সিনেমাকে দিতে হবে,
দাদা, একটা পলিটিক্যাল,
আর মাল্টিপ্লেক্সে
মাল্টিপ্লেক্সে 50% পাবে। মাল্টিপ্লেক্সে দেখো, মাল্টিপ্লেক্সে কোনদিন সমস্যা হয় না, কারণ তাদের পাঁচটা ছটা স্ক্রিন থাকে।
ওখানে অনেক শো টাইম রয়েছে। ডিস্ট্রিবিউটররা কি বলছে?
কারণ হিন্দি সিনেমার অনেক বেশি শো থাকে multiplex।
See, the thing is that দেখো, সিনেমাগুলোকে পারফর্মও করতে হবে। প্র্যাকটিক্যাল কথা যদি বলি, আমি সব শো নিয়ে নিলাম, সিনেমাটা চললো না, তো সেই এক্সিকিউটিভে তো লস করে তো লাভ নেই। যেই ছবি পারফর্ম করবে সেই ছবি শো বাড়বে, সেই ছবিকে লাগাতে হবে।
ডিস্ট্রিবিউটররা কি রাজি হলো?
একদম আমরা সবাই একই সহমত হয়েছি, ডিস্ট্রিবিউটার, এক্সিকিউটার, সিনেমা হলের মালিক যারা এবং যারা যারা বড় বড় ডিস্ট্রিবিউটার আছেন সবাই আজকে ছিলেন এবং সবাই একমত সহমত যে বাংলায় বাংলা ছবি চলবে। এই নিয়মটা কোথাও নেই ভারতবর্ষে, মানে এটা তুমি সাউথেও নেই, পাঞ্জাবে নেই, যেখান থেকে তাদের ভাষার ছবি আছে, সে ফর এক্সাম্পল মহারাষ্ট্রেও নেই।
হ্যাঁ, দক্ষিণ ভারতেও নেই এটা তো। বাংলার ক্ষেত্রে কেন পারছে এরকম কথা বল?
কারণ আমার মনে হয় কি আমরা কোনোদিন একসাথে আওয়াজ তুলিনি, আমাদের নিজেদের মধ্যে এত ইয়ে আছে কি, তো আমার মনে হয় এইবারে আমরা সবাইকে একসাথে করতে পেরেছি, সমস্ত প্রডিউসার, সমস্ত যারা বড় বড় প্রোডাকশন হাউস। এই লড়াইটা শুধু ধূমকেতুর জন্য নয়, এই লড়াইটা হচ্ছে প্রত্যেক কটা বাংলা ছবি, যেটা আমি একটু আগেই বলছিলাম যে প্রত্যেক কটা বাংলা ছবি তারা সুযোগ পায় না, তাদের জন্য এই লড়াইটা, যে তারা এরপর থেকে যেহেতু আজকে মিনিটস অফ the meeting মধ্যে ডিসাইড হলো যে বাংলা ছবিকে চালাতে হবে, তো আমার মনে হয় তাদের জন্য একটা বড় খবর যে তারাও যেন এবারে শো পাবে বা তাদেরকে এই লড়াইটার মধ্যে থেকে যেতে হবে না।
দাদা, একটা পলিটিক্যাল প্রশ্ন করবো দাদা,
খাদানের সময় এই সমস্যা তুমি বললে মুখোমুখি হয়েছো।
আমাকে সবসময় লড়াইটা করতে হয়, ছবি বানানোর পর, ছবি হিট হওয়ার পরেও আমাদের এই লড়াইটা করতে হয়।
অনেকের ক্ষেত্রে হয়েছে।
টনি ক্ষেত্রে তো হয়েই ছিল। এবার আমার মনে হয় কি আর বলি, মানে let's keep our finger cross, ধূমকেতু চলুক, কারণ ধূমকেতু উপরে পুরো বাংলা ইন্ডাস্ট্রি দাঁড়িয়ে আছে, বসে আছে কি ধূমকেতু পারফর্ম করলে আর আমাদেরকে এই লড়াইটা করতে হবে না। আমি যাদের কাছে পৌঁছতে পারছি এই মুহূর্তে দাঁড়িয়ে, এই লড়াইটা শুধু ধূমকেতু বলে একটা ছবির জন্য নয়, একটা পুরো বাংলা ইন্ডাস্ট্রিকে নিয়ে।
ভালো ছবি হলে প্লিজ আসুন, ছবিটা দেখুন। তাতে কি হবে, আর কাউকে এই লড়াইটা থেকে যেতে হবে না, যে নতুন ইন্ডিপেন্ডেন্ট প্রডিউসার বা যে প্রডিউসারগুলো স্বপ্ন দেখছে, ছবি বানালাম, রিলিজ করার সুযোগ পাচ্ছে না, যদিও বা পায় তো সেটা নুন শো পায় 12টার সময়, একটা সময়, সকাল 9টা, 10টা, 11টা, তো পারফর্ম করার সুযোগই পায় না। তো আমার মনে হয় কি ধূমকেতু চললে আমার মনে হয় এই ইন্ডাস্ট্রিটার একটা লড়াই করার সাহস পাবে, শক্তি পাবে।
দেবদা, নতুন প্রযোজকদের ক্ষেত্রে
দেবের সঙ্গে মানে ওয়ার টুর লড়াই, মানে দেবের ওপরে এটা কত চাপ হচ্ছে?
আমি সবসময় লড়াই করি তো, মানে আমি যদি পাগলুর সময় বলি তখন আমরা aadition ফাইট করেছি, মানে এই লড়াইটা তো আজকের নয়। এবং আমার এটা নয় কি আমি খুব গর্ব না, আমি একটা ইন্ডাস্ট্রির ফেস, it's not that K ওয়ার টু ধূমকেতু, বাংলায় বাংলা ছবি ফেস হয়ে আমি লড়তে চাইছি। এটা শুধু একটা ছবির জন্য লড়াই নয়, এটা পুরো বাংলা ভাষার ছবির জন্য লড়াই। এবং আমার মনে হয় কি এটা পুরোপুরি যারা দর্শক, আমার মনে হয় ধূমকেতু যেভাবে ভালোবাসা পাচ্ছে প্রত্যেক দিন, আমরা সবাই আশাবাদী এবং এক্সিকিউটারও আশাবাদী কি ছবিটা মানুষের মন জয় করতে পারবে। এবং আমরা মেকার হিসেবে যে এইটুকু বলতে পারি কি দারুণ একটা ছবি। আমি আমার ক্যারিয়ার, কৌশিকদার ক্যারিয়ার, শুভশ্রীর ক্যারিয়ার বা যারা যারা যুক্ত আছেন, রুদ্রনীলও আছে ছবিটার মধ্যে, আমাদের প্রত্যেকের জীবনের শ্রেষ্ঠ ছবি বলে আমার মনে হয়। এই 14 তারিখের সামনের সপ্তাহে, এক সপ্তাহে বাকি আছে, সামনের সপ্তাহে যখন যেই হলে লোক আসবেন তারা দেখবেন, তার বাইরে গিয়ে এই এক কথাই বলবেন যে ছবিটা ভালো হয়েছে। তো এই লড়াইটা শুধু ধূমকেতুর জন্য নয়, এই লড়াইটা হচ্ছে বাংলা ছবি, বাংলা ভাষার ছবিকে নিয়ে লড়াই।
তাহলে এক্ষেত্রে বাংলাতে ওয়ার টু কে ধূমকেতু কতখানি ওয়ার দেবে?
আমি জানি না, আমি শুধু একটা জানি কি আমার ওই দিনে বাংলা একটা ছবি রিলিজ হচ্ছে, তার নাম হচ্ছে ধূমকেতু। বাকি কে আসছে কে আসবে না, পরবর্তী কালে কি হবে, I am not bother about that.